এক বোন প্রশ্ন করেছেন প্রশ্ন আমার হাজবেন্ডের তিনি প্রায় সময় বলেন আমাকে ছেড়ে দিব তিনি প্রায় সময় বলেন আমাকে ছেড়ে দিবে বা দিয়ে দিবে এমন কি কিছু নিয়ে কথা বলিবনা না হলেই তোর কপালে তালা কাছে এমন কথা বলেন এখন আমার মনে এই একটা প্রশ্ন সবসময় আসে সেটা হচ্ছে এতবার শব্দটা বলার পরও আমাদের সম্পর্ক কি আদৌ আছে আমি চেষ্টা করি সবসময় চুপ থাকার কিন্তু অনেক সময় হয়ে ওঠে না যখন গায়ে হাত তোলে বা মিথ্যা হব্ব দেয় বা চরিত্র নিয়ে কথা বলে এমনকি আমার বাবা মাকে তুলে গালে গালাজ করে জীবনে প্রশ্ন করেছেন আমরা প্রথমেই সহমর্মিতা প্রকাশ করছি অনেক অমানুষ স্বামী আছে যারা মেয়েদের প্রতি এরকম অবিচার করছে আবার আজকাল অনেক পুরুষ আছে বেচারা কারো কাছে বলতে পারে না আপনি তো প্রশ্ন পাঠাই দিচ্ছেন অনেক পুরুষ আছে বইয়ের হাতে মাইল খায় বা বকা খায় গালি খায় কিন্তু বেচারা কিছু বলতে পারে না বিশেষ করে যারা প্রবাসে থাকেন আর বউ দেশে থাকে এদের অনেকের দুঃখ এমন বেশি হয় যে দেখা যায় সারা জীবনের টুপলি টাপলা যা কামাই করছে সব নিয়ে পালায় তো নির্যাতন দুই দিক থেকে হয় অনেক পুরুষ অমানুষ আছে আবার অনেক মহিলাও অমানুষ আছে আল্লাহ রবুল আলমিন পুরুষ এবং নারী সবাইকে নির্দেশ করেছেন যে আমরা যেন দাম্পত্য জীবনে দাম্পত্য জীবনে আমাদের যে সঙ্গে স্বামী স্ত্রী পরস্পরের প্রতি আমরা যেন সুন্দর আচরণ করি এটা আমাদের জন্য আবশ্যক আল্লাহ তালা সেটাকে আবশ্যক করে দিয়েছেন তো এই জন্য সেই কাজটা আমাদের করতে হবে এবং এক্ষেত্রে আপনার স্বামী আপনার প্রতি বলেছেন যে তিনি আপনার প্রতি অবিচার করছেন যদি এই কথা তিনি বলেন যে তোমাকে তালাক দেব বা তোমাকে তালাক দিয়ে দিতে হবে বা তোমাকে আমি ছেড়ে দিব অথবা তোমার কপালে তালাক আছে এই জাতীয় কথা বলার কারণে দাম্পত্য সম্পর্ক ভেঙে যায় না তালাক হয় না তালাক হয় পার্টিকুলার কোন ওয়ার্ড যখন ব্যবহার করা হয় যেটা অতীতকালীন ক্রিয়া যে তোমাকে তালাক দিলাম ছেড়ে দিলাম এই টাইপের কথা বলে তালাক হয়ে যায় তালাক দেব বা তোমাকে তালাক দিতে হবে আমার এই টাইপের কথা বলার মানে হলো ভবিষ্যতে সে দিবে সে নিয়ত করেছে কিন্তু দেয়নি এখনো যার কারণে এটা তালাক হয় না এক্ষেত্রে আমাদের সবারই একটা জিনিস জানা দরকার বিশেষ করে এখানে বেশিরভাগ মানুষই যারা আছেন তারা হয়তো এখানে বেচারল লাইফ লিড করেন হয়তো ফ্যামিলি দেশে আছে এমনকি যারা দেশেও আছেন তাদের ক্ষেত্রে এই একই জিনিস প্রযোজ্য যে আমরা অনেক সময় ফ্যামিলিকে কথায় কথায় আমরা তালাকের হুমকি দিই এই জিনিসটা খুবই জঘন্য একটা বিষয় আমরা আসুন্না ফাউন্ডেশন থেকে আপনারা জানেন দেশে সেবামূলক নানা রকম কাজ যেমন করছি ঠিক ভাবে মানুষকে সচেতন করবার জন্য অনেক দাওয়ামূলক কাজ আমরা করছি আপনার প্রবাস থেকে আলহামদুলিল্লাহ অনেকেই আমাদের সাথে জড়িত আছেন অনেকে আমাদের সাথে যোগ দিয়েছেন আমাদের ভালো কাজের সঙ্গে আছেন আলহামদুলিল্লাহ তো সেখানে আমরা যে সমস্ত দাওয়াতি কাজ করি সংস্কারমূলক কাজ করি মধ্যে একটা কাজ আমরা করছি আগামী হয়তো কয়েক সপ্তাহের মধ্যে আপনারা একটা বই উপহার পাবেন সেটা হলো তালাক সম্পর্কে সচেতনতা আমাদের দেশে বেশিরভাগ ফ্যামিলিতে দেখা যায় যে কথার উপর ভিত্তি করে তালাক দিয়ে দেন এরপরে এসে চোখের পানি ফেলেন এবং আবার একসাথে একসময় ফিরে নেওয়ার সুযোগও থাকে কিন্তু সেই মাস না জানার কারণে এমন ভাবে দেন যে এটা আর ফেরত নেওয়ার সুযোগ থাকে না তালাক দেওয়ার পর অনেকে তওবা করে তওবা করে অনেক এলাকায় আছে যে তালাক দিয়ে দিছে এখন হুজুর নিয়ে আসছে হুজুরের কিছু খাওয়ায় টাকা পয়সা দিয়ে দিলে হুজুর তবা পড়াই দেয় আবার একসাথে থাকে এরকম কোন সিস্টেম ইস্তামে নাই মক্কার ইমাম সাহেবকে এনেও যদি তবা পড়ান তারপরেও তালাক জোড়া লাগবে না যদি আপনি তালাক সেভাবে দেন এই জন্য আমার তালাক দেওয়ার আগে আমাদের বহুবার ভাবতে হবে বিচক্ষণ কোন আলেমের সাথে পরামর্শ করা ছাড়া কখনো তালাক উচ্চারণ করা যাবে না এমন ভাবে তালাক দিতে বিশ্বাস নিশ্চিত করেছেন যেভাবে তালাক দিলে ফেরত নেওয়া যায় না কিভাবে দিলে ফেরত নেওয়া যায় কিভাবে দিলে ফেরত নেওয়া যায় না এটা জানার জন্যই আমরা ওই ছোট্ট ছোটি বইটা করেছি এটা ইনশালা পিডিএফ আপনারা পেয়ে যাবেন আশা করছি সংগ্রী মসজিদের পেজে তারা পোস্ট করতে পারেন চাইলে এটা যখন আমরা প্রচার করবো তখন আপনারা পিডিএফ কালেকশন করে নিতে পারেন এই তালাকের বিষয়ে

বলো যে রাগের মাথা তালাক দিলে তালাক না রাগের মাথা তালাক দিলেও তালাক পতিত হয় এই জন্য তালাক দেওয়ার আগে দশ বার ভাবতে হবে আমি একসময় প্রায় সময় বলি যে স্বামী স্ত্রী ঝগড়া লাগছে পারলে একটু ধাক্কা দিয়ে দিলেন পরে দরকার হলে আপনার বিচার করা যাবে বেশি ধাক্কা দিলে দরকার হলে আপনি একটা বোকা দিলেন কিন্তু তালাক উচ্চারণ করবেন না তালাক এমন একটা জিনিস নবী সাল্লাল্লাহু আলাইহি না ফালাহ জিদ্দ হন না জিদ্দন ওয়াজ হন জিদ্দুন তিনটা বিষয় এমন যে সিরিয়াসলি করলে যা হবে দুষ্টমি করে করলেও তা হয়ে যাবে তার মধ্যে একটা হলো তালাক আপনি যদি বলেন যে না হুজুর আমি তো আসলে তার ভয় দেখানোর জন্য তালাক দিয়েছিলাম লাভ হবে না তালাক হয়ে যাবে এই মুখ দিয়ে এই জিনিস চলে যাও ভেগে যাও তোমার বাপের বাড়ি চলে যাও তোমার সাথে আর সংসার নাই এই শেষ হয়ে গেল তালাক দিয়ে দিলাম এই সমস্ত কথা বলবেন না এগুলো ছোট লোকই বন্ধু বান্ধব দেখবেন এরকম কিছু ছোট লোক বন্ধু বান্ধব আছে যে পান থেকে চুন খসলেই বলে না তোর সাথে আর নাই শেষ কাটি আবার দুদিন পরে দেখাবে বেহার মতো এসে ঘুরে আছে না নাই এরকম ছোট লোক স্বামী হলো সেই স্বামী যে স্বামী কথায় কথা তালাকের কথা বলে তালাকের কথা কেন একটা সম্পর্ক অনেক কষ্ট করে জোড়া লাগে বনিবনা হয়তো অসুবিধা হয় প্রথমে একটু অসুবিধা হবে পরে ঠিকঠাক হয়ে যাবে কেন কথায় কথায় তালাক আবার অনেক মহিলা আছে এরকম ছোট লুকি করে কথায় কথায় ব্যাগ্যসায় কথায় কথা করে ব্যাগ গোসায় কি জন্য যাওয়ার জন্য জন্য কিসের সংসার করবো না বাহুল বাড়িতে চলে যাবো এটা এক প্রকার ছোট লোকই এই জন্য ভাইরাবার তালাক মুখে কখনো রাগে যত মাথা গরম হোক খবরটার তালাকের কথা বলবেন না অন্য দশটা কথা বলে রাগ উঠছে নিজের গায়ে পাল্লে দুইটা মারেন বইয়ে গায়ে মারেন না তারপরে মুখ দিয়ে তালাকের কথা বলেন না আমার জীবনে অসংখ্য মানুষ অফিসে আসে ফোন করে মা জানার জন্য আমাদের কাছে কত মানুষ দেখেছি যে মসজিদে হয়তো জুমার পরে এসে দাঁড়িয়েছেন কিংবা অফিসে এসে দাঁড়িয়েছেন চোখের পানি ফেলছে হুজুর তিনটা বাচ্চা আমার আমি তো পাগল হয়ে যাব কি করব চোখের পানি ফেলছে এই যে এই গতকালকের কথা এখানে আসার পথে চায়নার গুয়ান যদি এয়ারপোর্টে এক ভদ্র মহিলার সাথে দেখা এত সুন্দর সুন্দর ফুটফুটে ছেলে মেয়ে স্বামীর সাথে বিচ্ছেদ হয়ে গেছে এদিকে স্বামী ছটফট করে মরছেন এদিকে জাতি জীবনের অংশ ঝগড়া যাবে তারপরে তালাকের কথা নয় বেশিরভাগ মানুষ তালাক দেওয়ার সময় শুধু তিনটা দেয় না পারলে তিন হাজার তালাক দেয় বৌরে শুধু দেয় না বউর চোদ্দ গোষ্ঠী দেয় কিন্তু দু চার বছর যাওয়ার পর সে রিয়েলাইজ করে যে সে ভুল করেছে সে ভুল করেছে তখন সে চায় আবার ফিরে আসতে চোখের পানি ফেলে বাচ্চাগুলো হয়তো ধ্বংস হয়ে যায় দুজন দুই পথে চলে যায় অনেক বোনরা আছেন তাদেরকে মানুষজন উস্কায় বলে আরে বা বোন দেন নেই অমানুষের সংসার আপনার জন্য কত সুন্দর আপনার জন্য লাইফ পড়ে আছে কত যোগ্য যোগ্য ভালো ভালো ছেলে আপনি পাওয়ার কথা আপনার মতো এত রূপবতী এত গুণের মানুষ এই ফ্যামিলির একটা মানুষ এরকম একটা অমানুষের সাথে সংসার করতেছেন অনেক এরকম উস্কে দিবে আমি বলি এগুলো সাক্ষাৎ ই প্লিজ শয়তান তো কোনোদিন দেখেন নাই যদি শয়তান দেখতে চান তাহলে দেখবেন স্বামীকে বইয়ের বিরুদ্ধে আর বউরে স্বামীর বিরুদ্ধে যারা উস্কে দেয় এগুলো সাক্ষাৎ শয়তান স্বামীর কাছে এসে বলবে ভাই আপনার মতো রাজপুত্র এই মহিলার সাথে সংসার কাটা জীবন কাটা দিলেন আবার বইয়ের কাছে যা বলবে কি ভাবি বা এই যে উস্কায় দিল ওই যে বেটা উস্কাইছে ও যায় দেখেন বাসায় বপিটায় কিন্তু সে আপনাকে এসে পাম্পটে দিচ্ছে অনেকে এসে দাম্পত্য জীবনের সুখের গল্প শোনাবে আমার বইয়ের সাথে জীবন আমার দুই কথা হয়নি অনেকে এসে অনেক মহিলা এসে স্বামীর তারিফ করতে করতে অন্য মহিলার কাছে এমন তারিফ করা করে যে আর তার স্বামী যেন সাক্ষাৎ হাসান বস্রী কোনো কোনো ফ্যামিলিতে এটা হতে পারে তবে হান্ড্রেড গতানুগতিক বেশিরভাগ এক দুটা বাদ দিয়ে বাকি প্রায় সব ফ্যামিলিতেই দাম্পত্য জীবনে দু চার কথা হয় জাতি মনোমারিন এগুলো হয় এটা জীবনের অংশ আপনি আমি কে স্বয়ং নবী করিম সাল্লাইসাল্লাম স্ত্রীদের সাথে মনোমানিন হয়েছে মসজিদে শেষ হয়েছেন আর যাবেন না আলী রাজি তালাহনামের মেয়ের জামাই ফাতে স্বামী সেই মানুষটা তিনি মসজিদে শেষ হয়ে আছেন কেন অভিমান হয়েছে স্ত্রীর প্রতি

থাকে না এই জন্য ঠান্ডা মাথায় এই জিনিসগুলোকে দেখতে হবে যেই স্বামী এখন মানুষ সে মানুষ হতে সময় লাগবে না আর মানুষ এখন হোক আর না হোক দুদিন পরে হইতে বাধ্য আমি এই কথা সবসময় বলি মুসলিম ফ্যামিলির যে কি ভ্যালু এটা যারা ইসলামে আসেনি তারা বুঝবে না একজন মুসলিম নারী স্বামী যত জুলুম করুক শ্বশুরবাড়ির লোকজন যত জুলুম করুক সে কিন্তু রানী কিভাবে রানী কারণ তার যখন ছেলে মেয়ে হয় এই ছেলে মেয়েগুলো যখন বড় হয় এগুলোকে মায়ের পক্ষে থাকে না বাবার পক্ষে থাকে সব বাবা মায়ের পক্ষে থাকে তাই না এখন যে বাপটা সারা জীবন মার প্রতি জোরম করছে কথা কথা গালি গালাস করছে গায়ে হাত তুলছে পোলাপান যখন বাপের কাঁধ বরাবর হয়ে যায় মাথা যখন বাপের মাথা সমান সমান হয়ে যায় তখন কি বাপের এটা করতে পারে তখন শুয়ে মতো সোজা হয়ে যায় বুড়া এরপরে যখন নাতিপুতি হয় তখন সবগুলো ওই দাদির পক্ষে নামের পক্ষে বুড়ার পক্ষে একটাও না বুড়ার তখন বাসার জায়গায় থাকে না মসজিদে যায় বসে এবার মসজিদেও শান্তি নেই কারণ মহাজাম বলে চাচা বাইরের দরজা আটকাবো ঠিক না ঠিক প্রত্যেকটা ফ্যামিলি আপনি দেখবেন এই আমি আমার বোনদেরকে বলি ধৈর্য ধারণ করে সংসারগুলোকে বাঁচাবার চেষ্টা করেন ভাইদেরকে বলি ধৈর্য ধারণ করে দাম্পত্য সম্পর্ককে রক্ষা করেন হ্যাঁ রেয়ারকেশ হতে পারে যে একেবারে অমানুষ কোনো ভাবে তার সাথে থাকলে আপনার ইমানি থাকবে না তাহলে আপনি একজন দুইজন তিনজন বিচক্ষণ বিদগ্ধ আলে মুফতির সাথে আলাপ করেন পরামর্শ করেন তারপর ডিসিশন নেন হুঠার তালাক দিতে যাবেন না হুঠার তালাক দিয়ে পরে আফসোস করতে হবে এখন জীবন জানতে চেয়েছেন তার স্বামী সম্পর্কে যে এই সমস্ত কথা বলে এগুলোর কারণে তালাক হয় না তবে সবর করবেন ধৈর্য ধারণ করবেন ধৈর্য ধারণ করলে যেটা বলছিলাম এক সময় হয়তো আপনার কষ্ট দূর হবে আর স্বামীর জন্য দোয়া করবেন আপনার জন্য তাকে হেদায় দান করে একান্ত যদি বসবাস করা না যায় আমি বলছি না যে তালাক নেওয়াই যাবে না কিন্তু সেটা যেন সুচিন্তিত হয় সেটা যেন বোঝে শুনে হয় সেটা যেন ঠান্ডা মাথায় হয় মাথা গরম করে যেন তালাক না হয়